আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই দেখতে পাচ্ছি আপনার কাছে একটা পার্সিয়ান
হ্যাঁ, semi punch face।
Semi punch face. তো ভাই এটার বয়স কত?
হ্যাঁ, এটা বয়স 5 মাস প্লাস চলতেছে, 5 মাস প্লাস।
5 মাস প্লাস, মানে সেমি অ্যাডাল্ট প্রায় কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, সেমি অ্যালার্ট।
এখন ও খাইতেছে কি?
ও এখন যাবতীয় সব খাবারে খাইতেছে। এখন দেখা যাচ্ছে কেউ মাংস আপনি যা দিবেন তাই খাইতেছে, কেন খাবার অভ্যস্ত হয়ে গেছে। আমি সাধারণভাবে দিয়েছি ক্যাট ফুড, মাংস, লিভার, আলু, মিষ্টি কুমড়া, গাজর।
আচ্ছা আচ্ছা
এটা আমার সব বেবির সাথে থাকে, তাই জন্য ও এখান থেকে খাবার খাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটা পড়বে 20,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, লং কোট দেখতে পাচ্ছেন ট্রিপল কোটের।
হ্যাঁ, পশম দেখে কেমন কেমন।
তো আর কি কি আছে ভাইয়া?
হ্যাঁ
তো ভাই দেখতেছি অসংখ্য বিড়াল নিয়ে আসছে।
হ্যাঁ,
এবার দেখতেছি
তারপরে এই যে আরেকটা বিড়াল আছে, এটাও লং কোটের বিড়াল, ডলফেস, বয়স মাত্র 2 মাস 15 দিন।
ডলফেস,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে যায় মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকায় দেখতে পাচ্ছেন সুন্দর ডলফেসের একটা ক্যাট,
হ্যাঁ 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 হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আরো একটু কিছু কম বেশি হবে, কোনো সমস্যা নাই।
কম বেশি করা যাবে ভাইয়া। আচ্ছা ভাইয়া, আরো দেখতে পাচ্ছি ওই যে আরেকটা দেখতে পাচ্ছি এখানে ও পাশে, বের করতে হবে না, দামটা জাস্ট বলেন।
হ্যাঁ, একটু এক মিনিট, এক মিনিট, পরে করছে তো আমার সব নষ্ট হয়ে যাবো।
ওইটার দামটা বলেন ভাইয়া। ও আচ্ছা আচ্ছা ভাই, তারপরে আপনার আরগুলো দেখি একটু।
হ্যাঁ, ফাউন কালারটা দেখাইছিলাম।
না ফাউন্ডটা দেখেন নাই।
হ্যাঁ, এই যে ফাউন কালারের একটা ফিমেল।
এই যে ফাউন্ড কালারের ফিমেল দেখতে পাচ্ছেন, অনেক কিউট মাশাআল্লাহ, ডলফেস।
হ্যাঁ হ্যাঁ, ডল ফেস। বয়স মাত্র 2 মাস 15 দিন কি 13 দিন এর ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে, দাম পড়বে যে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা, কম বেশি করা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম বেশি হবে।
আচ্ছা
আর এই যে হোয়াইট কালারের দুইটা আছে, এই যে একটা লং কোটের বাচ্চা, মাত্র 2 মাস থেকে 2-1 দিন কম আছে, এটা দাম পড়বে মাত্র 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 10,000 টাকা।
হ্যাঁ, আর নিচে একটা ফিমেল আছে, হিটে আছে তো এই জন্য নাই বাইর করলাম।
এটা হচ্ছে অ্যাডাল, ও একটু অ্যাগ্রেসিভ আছে, যেহেতু হিটে আসার কারণে একটু অ্যাগ্রেসিভ থাকে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, না এগ্রেসিভ না, মানে হিটে আসার কারণে একটু হ্যাঁ হ্যাঁ, এছাড়া এমনি কিছু না।
তো এই জন্য ওটাকে বের করলো না ভাইয়া। তো ওটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকায় হিট আছে, একদম অ্যাডাল্ট ফিমেল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আলোচনার সাপেক্ষে কিছুটা কম বেশি হলে সেল করবে।
কিছু কম বেশি করা যাবে। উপরে একটা দেখতেছি ভাইয়া, এটা একটা adult,
হ্যাঁ, এটা lion face adult male, মাত্র 1 বছর বয়স, দাম পড়বে মাত্র 7,000 টাকা।
মাত্র 7,000 টাকায়।
মাত্র 7,000 টাকা। আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে আরো 1,000 টাকা কম, আরো 500 কম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাত্র ৫,৫০০ টাকা ফিক্সড প্রাইস। আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই পাবেন।
আচ্ছা ভাইয়া, এইগুলা কিউট কিউট ক্যাট যদি কেউ নিতে চায় তাহলে অবশ্যই আপনার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে অথবা কন্টাক্টে ফোন দিবে।
যোগাযোগ করবে। হ্যাঁ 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 হ্যাঁ, আমার লোকেশন মিরপুর ৭ মিল্কভিটার মোড়ে।
আপনার কন্টাক্ট নাম্বারটা বলেন।
আর আমার কন্ট্যাক্ট নাম্বার যেটা দিতে সেটা হোয়াটসঅ্যাপে আমি সবসময় থাকি, ফোনে থাকি না।
আচ্ছা আচ্ছা
01876299024, এটা সবসময় থাকি হোয়াটসঅ্যাপে, ফোনে না।
আচ্ছা ভাইয়া, thank you. অবশ্যই যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন। Thank you. আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
দেখতে পাচ্ছি আপনার কাছে একটা পার্সিয়ানের জিঞ্জার। এটার বয়স কত?
১ বছর।
আচ্ছা আচ্ছা, ওর সম্পর্কে একটু কিছু বলেন।
ও মোটামুটি সবই খায়। দেখা যায় যে ফলও যদি আপনি দেন সেও খেয়ে নেয়।
আচ্ছা আচ্ছা,
শাকসবজিও খায়। প্লাস হচ্ছে হলো
ভ্যাকসিন করান না ভাই? আচ্ছা, তোর বয়সটা কত?
১ বছর।
আচ্ছা, যদি এটা কেউ নিতে চায় আমার চ্যানেলের মাধ্যমে, আপনার সাথে যোগাযোগের মাধ্যম ফোন।
আমার নাম্বারে কল দিতে পারেন
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
01679571699।
আচ্ছা ভাইয়া, thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইয়া আপনার হাতে একটা কিটেন দেখা যাচ্ছে, এটা আপনার এর সম্পর্কে কিছু বলেন।
এটা হচ্ছে ফিমেল, ওর এজ হচ্ছে আপনার 2 মাস 4 দিন চলে।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে ওর খাবার ফুড হ্যাবিট হচ্ছে চিকেন বয়েল করে, মাছ, আর হচ্ছে আপনার যদি গাজর, তারপরে হচ্ছে আপনার
এই সুন্দর কিটেনটার দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
ওর চাওয়া দাম হচ্ছে আস্কিং 13K।
13K। আচ্ছা আচ্ছা, তো এই সুন্দর কিটেন যদি কেউ নিতে চায় তাহলে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিন।
আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 01930979823।
আচ্ছা, শুনতে পাচ্ছেন দর্শক, এই সুন্দর কিটেন যদি কেউ নিতে চান অবশ্যই ভাইয়ার নাম্বারে কল দিবেন, হ্যাঁ তাহলে পেয়ে যাবেন। ঠিক আছে ভাইয়া, thank you.
আরেকটা আছে, হ্যাঁ, আরেক
ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি আরেকটা এক্সোটিক আছে। তো ভাইয়া এক্সোটিক ফিমেল।
এক্সোটিক ফিমেল, এটা ফিমেল কিটেন, এটারও 2 মাস। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভাইয়া একে কি খাওয়াচ্ছেন?
একেও সেম খাবারই আপনার বয়েল করে মানে মাংস, হ্যাঁ এগুলা মাছ সিদ্ধ করে দিলে খায়।
বয়েল চিকেন বা মাংস। আচ্ছা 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 ভাইয়া, আচ্ছা, আর আছে আপনার কাছে বিড়াল?
না, এখন আপাতত দুইটা।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, আপনার এই দুইটা কিটেন যদি কেউ নিতে চান ভাইয়ের নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে কি ডেলিভারি দেওয়া যাবে?
হ্যাঁ, ঢাকার ভিতরে ডেলিভারি দেওয়া যাবে, ঢাকা নারায়ণগঞ্জ দেওয়া যাবে।
আচ্ছা, ঢাকার ভিতরে কথা, ঢাকা নারায়ণগঞ্জের ভিতরে ডেলিভারি দেওয়া যাবে। Thank you ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, ভালো আছেন?
ভাইয়া দেখতে পাচ্ছি আপনার কালেকশনে, যদি এদের সম্পর্কে একটু বলতেন।
এটা হচ্ছে ব্লু আইস, ওর চোখটা দেখেন Triple coat,
ব্লু আইস, হ্যাঁ ভাই দেখতে পাচ্ছি। Triple coat.
ভাইকে কি খাওয়াচ্ছেন এখন এদেরকে?
এটা হচ্ছে চিকেন, আলু, মিষ্টি কুমড়া, কাঁচা কলা, গাজর, এগুলো সব কিছু ব্লেন্ড করে দিই।
চিকেন, আলু, মিষ্টি কুমড়া খাওয়াচ্ছে দেখেন। আচ্ছা ভাই, এটার বয়স কত?
এটা বয়স হচ্ছে 3 মাস প্লাস।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন ভাই? এটার দাম কত যাচ্ছেন?
British shorthair. এটা 15,000 টাকা।
Asking price. আচ্ছা, দামাদামির সুযোগ আছে।
জি,
আচ্ছা ভাই, এটার বয়স কত? এটার বয়স কত ভাই? ওর বয়স কত?
9 মাস।
9 মাস। এটার প্রাইস কত যাচ্ছেন?
এটা হচ্ছে 15,000।
এটা দেখতে পাচ্ছেন, এটা প্রাইস ভাইয়া বললো 15,000। ভাইয়ের কাছে অসংখ্য কালেকশন আছে। ভাইয়া এটার বয়স কত?
এটা হচ্ছে ভাইয়া অডাই,
অডাই, দেখতে পাচ্ছেন অডাই, অডাই। ভাই এটার দাম কত যাচ্ছেন?
একদম পুতুল পুতুল। এটা 12,000 টাকা, একবারে ফিক্সড 12।
ফিক্স 12,000। যদি কেউ নিতে চান তাহলে ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই আপনার নাম্বারটা?
01785825762, 01785825762।
ভাইয়ের নাম্বারে
Location Jatrabari Shaniakhara.
ভাইয়ের কোন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা আপনার?
এই তো আপু ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
দেখতে পাচ্ছি আপনি আজকে বেশ কয়েকটা ক্যাট নিয়ে আসছেন, তো কোনটার প্রাইস কেমন এবং এদের সম্পর্কে একটু বলেন।
জি ভাইয়া। ভাইয়া এগুলো হচ্ছে লং কোটের বিড়াল, এগুলো হচ্ছে ফিমেল বিড়াল, আর এটা হচ্ছে মেল।
অ্যাডাল্ট।
হ্যাঁ, অ্যাডাল্ট মেল। এটার বয়স 7 মাস, এগুলোর বয়স হচ্ছে 2 মাস, এগুলোর বয়স হচ্ছে 1.5 মাস। এটা হচ্ছে লো কোয়ালিটি মিক্সড, এটা হচ্ছে গিয়ে মিক্সড ব্রিডের বিড়াল। এগুলো চাচ্ছি হচ্ছে 7,000 করে, এটা চাচ্ছি 8,000, এগুলো চাচ্ছি 1,000, আর ওগুলো চাচ্ছি, ওটা চাচ্ছি হচ্ছে 1,500 টাকা।
আচ্ছা, যদি এই কিউট ক্যাটগুলো আপনার কাছ থেকে যদি কেউ নিতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করবে, আপনার হোয়াটসঅ্যাপ বা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
01690277805। এটার মধ্যে হোয়াটসঅ্যাপ আছে, যে কেউ আমার কাছ থেকে বিড়াল নিতে পারবে, ঢাকার মধ্যে ডেলিভারি।
আচ্ছা, যদি কেউ আমার চ্যানেলের পক্ষ থেকে আসে অ্যানিম্যাল ওয়ার্ল্ড, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার কি ডিসকাউন্ট কিছু দিবেন?
অবশ্যই ভাইয়া, আপনার পেজে থেকে যদি কেউ আসে তাহলে 500 করে ডিসকাউন্ট পাবে যে কোনো ক্যাটে।
আচ্ছা আচ্ছা আপু, thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন মিরপুর হাটে সেই বিখ্যাত আফ্রিকান গ্রে। ভাইয়া পাখিটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা সুপার টেম এবং কি সবাই আস্তে আস্তে কথা বলা শিখতেছে এবং আফ্রিকান গেরিপের সবাই বয়স 5 মাস।
বয়স 5 মাস। বা ও কিন্তু সব ধরনের মানুষের কথা নকল করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের কথা বলতে পারে।
আচ্ছা ভাইয়া, ও কি খায় এখন?
এখন বর্তমানে লিকুইড খাবার খাচ্ছে, নিউট্রি
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন চাচ্ছেন আপনি?
এটা প্রাইস চাওয়া হচ্ছে 1,10,000।
1,10,000। দাম বলার সুযোগ আছে?
জি আছে।
আচ্ছা, সারা দেশে হোম ডেলিভারি দেওয়া যায়?
হ্যাঁ, দেওয়া যাবে।
সারা দেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। যদি কেউ এই আফ্রিকান গ্রে পাখিটা নিতে চান তাহলে ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই আপনার নাম্বারটা?
01753832226।
আচ্ছা ভাই, এই যে দেখতে পাচ্ছেন আফ্রিকান গ্রে পাখিটা যদি কেউ নিতে চান তবে অবশ্যই মিরপুর হাটে বা ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। Thank you ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, দেখতে পাচ্ছি আপনি অনেকগুলো পাখি নিয়ে বসে আছেন।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া,
ভাইয়া আপনার হাতে আছে পাখির নাম এবং এর সম্পর্কে একটু বলেন।
লাভবার্ড এগুলা লুটিনো অফলাইন, বয়স হচ্ছে 2 মাস প্লাস, সুপার টেম করা।
সুপার টেম করা। আচ্ছা,
হ্যাঁ, বাসায় ছেড়ে পালার জন্য। এই যে,
দেখতে পাচ্ছেন খুবই টেমিং করানো।
হ্যাঁ,
তো ভাই এগুলোর প্রাইস কত চাচ্ছেন?
2500 টাকা পিস, জোড়া নিলে 4500,
আচ্ছা আচ্ছা, ভাই কি আস্কিং প্রাইস নাকি কিছু কমানো যাবে?
কিছু কমানো যাবে।
কিছু কমানো যাবে। আচ্ছা, আরো দেখতে পাচ্ছেন লুটিনোর ওই যে ককাটেল দেখতে পাচ্ছেন ভাই,
এগুলো পড়বে 2500 টাকা পিস, হ্যাপি পাল ভি পাইপ।
কি প্রাইস? আচ্ছা
আর চিনামোটা পড়বে 2000, আর এটা পড়বে 1500, 1500, এটা পড়বে 1200, এটা পড়বে 2500, এটা পড়বে 2000।
2000,
আর এই সানকুনের বাচ্চা পড়বে হচ্ছে 12,000 টাকা পিস।
12,000 টাকা পিস।
এই যে,
এই সুন্দর পাখিগুলো যদি আপনার কাছ থেকে নিতে চান তাহলে আপনার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন।
জি, 01883745495, Location Dhaka Postogola.
ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন। আচ্ছা ভাই, সারা দেশে হোম ডেলিভারি দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
সারা দেশে হোম ডেলিভারি দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে।
এই যে হেভি পাল 1 2 3।
আচ্ছা ভাইয়া, thank you. আসসালামু আলাইকুম ভাইয়া, দেখতে পাচ্ছি আপনি বেশ কয়েকটা পাখি নিয়ে আসছেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো ভাই এদের দাম এবং এদের নাম সম্পর্কে একটু বলেন।
এটা ডাবল রেড ফ্যাক্টর, আপনার হাইপার হাইপার পাইনাপেল কোনোর একদম থুতা থেকে লেজ পর্যন্ত লাল দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন সবাই
এটা রাখা যাবে 4000 টাকা।
4000
আর সান কোনোর এটা 10,500। আর এটা হলো ইয়েলো ডমিনেট,
আমার কাছে আজকে লুটিনো বাচ্চাই নেই।
দেখতে পাচ্ছেন
ইয়েলো ডমিনেট এটা রাখা যাবে আপনার 13,000।
13,000।
জি।
ভাই আপনার কাছে আরো যে red colour দেখা যাচ্ছে
red Moluccan lory breeding pair 1,70,000 DNA সহ।
1,70,000।
জি।
ভাই এই যে সিঙ্গেল এটা,
অ্যামাজন আছে ফিমেল, ডিএনএ সহ ফিমেল, ফুল টকিন, এটা রাখা যাবে 70,000।
আচ্ছা আচ্ছা, কথা বলতে পারে।
70।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, এই দেখতে পাচ্ছেন এইগুলো পাখি যদি কেউ নিতে চান ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই আপনার নাম্বারটা বলেন।
01739832668।
আচ্ছা ভাইয়া, thank you. সারা দেশে তো হোম ডেলিভারি দেওয়া যায়।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে, thank you.